এখন তরুণ প্রজন্মের মধ্যে বিয়ে হইতে দেরি, ভাঙতে যেন না ভাঙে, জন্য মেয়ের বাপ বলে 50 লাখ মহর দরকার, বেটা পালাইতে না পারে, আরো আগে ভাঙে। তো বিয়ে এরকম ভেঙে যাচ্ছে। আমি বলি এখন তরুণদের সম্পর্কগুলো হয়ে গেছে সব মেড ইন চায়না। আর যারা আমাদের সিনিয়র, বাবার বয়সী, চাচার বয়সী যারা এখানে অনেকে থাকতে পারে, তাদের দেখেন চাচা চাচির সাথে সম্পর্কটা হলো এত গভীর, একদম মানে আঠার মতো, মনে হয় যে মেড ইন জাপান তাদের ভালোবাসাটা। তারা কিন্তু এত ভালোবাসাবাসি করতে পারেন নাই। আপনি যেভাবে ঘন ঘন ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, মেসেজে, মেসেঞ্জারে, ইমোতে বিভিন্নভাবে ভালোবাসার কথা নিবেদন করতে পারতেছেন, ওই বেচারা চাচির সাথে বিয়ে করার পর প্রথম প্রথম ওই রাত না হলে দেখাই করতে পারে, তাই না? আর বছরে একটা বেশি দুটো শাড়িও দিতে পারে না। আপনি তো কত কিছু খাওয়াচ্ছেন সারাদিন, তারপর ভালোবাসাবাসি হচ্ছে না। এর অন্যতম কারণ হলো হারাম পদ্ধতিতে আমরা আমাদের ভালোবাসার পথগুলোকে ধ্বংস করে ফেলি। বিয়ে বহির্ভূত সম্পর্ক যত বেশি হবে, সম্পর্ক তত এরকম ঠুনকো হয়ে যাবে। আগের চাচা চাচিরা, মুরব্বীরা গেছেন, বিয়ে পড়া দিচ্ছেন, উঠে নিয়ে চলে আসছে, শেষ। যা দেখেন সারা জীবন চাচির সম্পর্ক ভালো ছিল, আর এখন দুই দিন না হইতেই ঝগড়া, তালাক, বিচ্ছেদ। অথচ আপনি বলতেছেন যে আগে থেকে লিভ টুগেদার হওয়া দরকার, বোঝাপড়া হওয়া দরকার, এগুলো জায়েজ নাই। এঙ্গেজমেন্টের নামে স্বামী স্ত্রী সুলভ সম্পর্ক করা সম্পূর্ণ খারাপ।